স্মার্ট মিটার বাতিলের দাবিতে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ অব্যাহত। স্মার্ট মিটার বন্ধ করার দাবিতে উত্তাল কালাইন। শুক্রবার কালাইন বিদ্যুৎ কার্যালয়ের সম্মুখে অনুষ্ঠিত হয় প্রতিবাদ কার্যসূচি। আসাম সরকার সহ বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে প্রতিবাদ জানান উপস্থিত জনগণ। স্মার্ট মিটার বন্ধ না হলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহৎ আকারে আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন তারা। সকাল ৯টা থেকে প্রায় ৩ ঘন্টার মতো চলে প্রতিবাদ কার্যসূচি। পরে কালাইন বিদ্যুৎ কার্যালয়ের এসডিওর হাতে বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকপত্র তুলে দিয়ে প্রত্যাহার করা হয় এদিনের প্রতিবাদ কার্যসূচি। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
আজকের এই প্রতিবাদের মাধ্যমে আসামের মুখ্যমন্ত্রী স্বঘোষিত মামাকে একটি কথা জানিয়ে দিতে চাই, আমাদের দেহে সেই বীর যোদ্ধাদের রক্ত দৌড়াচ্ছে যারা বিশ্বের শক্তিশালী ব্রিটিশ সেনাকেও হারিয়ে দিয়েছিল। তাই উনি আসামের জনগণকে ইজিলি নেন না যেন। আমরা উনার এই স্বৈরাচারী সিদ্ধান্তের ধিক্কার জানাই এবং আমরা আগামী দিনে যতদিন পর্যন্ত এই স্মার্ট মিটার, যে স্মার্ট মিটার প্রকল্পটি সম্পূর্ণরূপে আসামের জনগণের টাকাকে, আসামের জনগণের অর্থকে উনার বন্ধুবর আদানিকে দেওয়ার প্রকল্প, সেই প্রকল্প যতদিন পর্যন্ত বাতিল না হয় আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
তাকে ইনস্টল করে দিব, তার পয়সা লাগবে।
না, ওইটাই মানে ধরে নেন, মানে এখন যদি কনজিউমার্স মানে ওইটা তো গভর্নমেন্টের স্কিমের আন্ডারে স্মার্ট মিটারগুলো ইনস্টল হচ্ছে, যদি পরে মানে ওরা যদি নিউ কানেকশনে নেয়, যদি ওটা ইনস্টল না করে পরে তো নিজে মানে।
অবিলম্বে জনবিরোধী স্মার্ট মিটার প্রকল্প বাতিল করো।
আমাদের ভাই বোনদের বাড়িতে ডিজিটাল লুট চালানো হবে, আমরা বসে দেখবো? কখনো নয়। আমরা এক বছর আগে পথে পথে নেমে আন্দোলন করেছি, লিফলেট বিলি করেছি, স্ট্রিট কর্নার করেছি এবং আমরা বিভিন্ন এপিডিসিএল কার্যালয়ে গিয়েছি, আমরা এখানেও এসেছি। সেদিন আমরা দাঁড়িয়ে অনেক কথা বলেছিলাম, হয়তো তখন অনেকে বুঝেছেন আমরা হয়তো ভুল বলছি, কিন্তু আমরা এক বছর থেকে যে কথা বলে এসেছি আজকে সেই কথাগুলো বিধানসভায় বিধায়করা বলছেন। আমরা যে কথাগুলো রাস্তায় দাঁড়িয়ে বলেছি আজকে বিধায়করা বিধানসভায় বলছেন।
বা আসাম এপিডিসিএল এর গ্রাহক। আর এই এপিডিসিএল সংস্থাটা হচ্ছে আমাদের নির্বাচিত সরকারের সংস্থা। এটা কোনো ইস্ট ইন্ডিয়া কোম্পানি নয়। যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক সময় মানুষকে অত্যাচার করত, মানুষের কাছ থেকে কর আদায় করত, নীল চাষের কর আদায় করত, সেই সংস্থা নয়। সেই এপিডিসিএল সংস্থা হচ্ছে আমাদের সেবামূলক সংস্থা। সরকারের দায়িত্ব হচ্ছে মানুষকে সেবা প্রদান করা, পরিষেবা প্রদান করা। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের এই স্বৈরাচারী সরকার আমাদের কাছ থেকে লুটে পুটে নিচ্ছে। আমাদের কাছ থেকে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার নামে ভুয়া বিল দিয়ে, ভুয়া স্মার্ট মিটার লাগিয়ে তারা তাদের আদানি আম্বানিদের সুবিধা।